মানুষটা হয়তো এই দুইয়ের পিছনে সারা জীবনটা বিলিয়ে দিয়েছে, অথচ এরাই তাকে রেখে চলে যায়। আর অধিকাংশ বান্দা ঈমান আমল না নিয়েই ফিরে আসে। অথচ সেটাই সবচেয়ে বেশি দরকার ছিল আমার এই অন্ধকার বুকে সুন্দর সম্মানজনক নিবাসের জন্য। হ্যাঁ, ঈমান আমলের মাপকাঠির ভিত্তিতে আল্লাহ আমাকে আদেশ করেন যে ওই লাশের সাথে আমাকে কেমন আচরণ করতে হবে। এর আগে মুনকার নাকির নামে দুজন ভয়ানক ফেরেশতা এসে প্রশ্নোত্তর পর্ব শেষ করেন। আমার অনুমান খুব ভুল না হলেও এই প্রশ্ন উত্তরের পর্ব দুনিয়ার বুকে ফাঁস হয়ে গেছে অনেক আগে। তোমার রব কে, তোমার দিন কি, আর তোমার নবী কে, এই তিনটি বিষয়ে প্রশ্নোত্তর করা হয়। খুবই মলিন বিষয়, তবুও কত মানুষ উত্তর দিতে পারে না, নির্ভাব চেয়ে থাকে। বড়ই আশ্চর্য লাগে তখন, তোকে আমি কি দিয়ে আপ্যায়ন করবো রে হতভাগা, কি করে এসেছিস সারা জীবন। যাই হোক, আবেগ জিনিসটা আমাকে মানায় না, কিন্তু 60-70 বছর হায়াত পেয়েও নিজের রবকে, দিনকে আর নবীকে চিনলি না। প্রতিদিন এমন হাজার হাজার হতভাগার সাথে নতুন করে সাক্ষাৎ হয় আমার। এমন কতজনকে মানুষ আমার বুকে রেখে যায়। বিজ্ঞান বলে দেখে এসেছে, নইলে ঈমান আমলের এমন বেহাল দশা হবে কেন? আমার কারোর জন্য কিছু করার থাকে না, কারণ আমি কেবল আমার রবের হুকুমের দাস। তার এই আদেশে নাফরমান বান্দাদের উপর নেমে আসে পাঁচ কাটা করে ভয়াবহ আযাব, যার উদ্বোধনটা আমাকে দিয়েই করানো হয়। আল্লাহর হুকুম পাওয়া মাত্র মাইয়াতকে এমন ভাবে সংকীর্ণ করতে শুরু করি যে তাদের এক পাঁজরের হাড় অপর পাঁজরে গিয়ে ঠেকে। এ এমন এক চাপ যার যন্ত্রণা লোকটাকে দুনিয়ার সমস্ত সুন্দরতম আলিঙ্গনের মুহূর্তগুলোকেও ভুলিয়ে দিতে বাধ্য। আল্লাহর জমিনে থেকেছে, আল্লাহর খেয়েছে, আল্লাহর নিয়ামত ভোগ করেছে, অথচ তারই অবাধ্যতা করে গেছে সারা জীবন। তওবা করারও প্রয়োজন মনে করেনি। আহারে, কোথায় এখন তোর অহংকার? বাকি শাস্তিগুলোর নিরপেক্ষ সে আমি। একে একে তাকে জাহান্নামের পোশাক বিছানা দেওয়া হয়। এরপর জাহান্নামের দিক থেকে একটা দরজা খুলে দেওয়া হয়। সব শেষে দুই ফেরেশতার পক্ষ থেকে এমন এক হাতুড়ি দিয়ে এক অনবরত আঘাত করা হতে থাকে, যে হাতুড়ির এক আঘাতে বিশাল পাথরের পাহাড়কেও চূর্ণ বিচূর্ণ করে ধুলোয় পরিণত করতে পারে। এভাবেই মুহূর্তে মাইয়াতের জীবনটা হয়ে ওঠে এক পশলা জাহান্নাম।
পুনরুত্থান পর্যন্ত এভাবেই পাপাচারীরা আমার বুকে প্রায় পঞ্চমমুখী শাস্তি ভোগ করতেই থাকে। আমার ধারণা, আযাবপ্রাপ্ত ব্যক্তিদের চিৎকার মানুষ একদমই শুনতে পায় না, নইলে এত মানুষ অপদস্থ হয়ে কবরে আসতো না কোনোভাবেই। যাই হোক, ব্যর্থদের গল্প আজ থাক, সফলদের গল্প বলি। এবার কিছু বান্দা ঈমান আর আমল নিয়ে আসে। এদের প্রশান্ত নুরানি চেহারা দেখে মনে হয় এরা ঠিক ঠিক উত্তর দিতে পারবে। সুন্দরভাবে উত্তর দেওয়ার পরে ওই দিন ফেরেশতা সফলতার ন্যায়বদ্ধ কারণ জানতে চায়। জবাব শুনে নিশ্চিন্তে বলে দেওয়া যায়, আখেরাতের পড়াশোনাটা বেশ ভালোভাবেই করে এসেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ব্যক্তিদের নগদ 5 ধরনের পুরস্কার দেন যথারীতি। এইবারও প্রথমটার সাথে আমি সরাসরি জড়িত। এইরকম সম্মানী বান্দাদের থাকার সুব্যবস্থার জন্য আমাকে চাপ না দিয়ে অনেক দূর পর্যন্ত বিস্তৃত হওয়ার আদেশ দেওয়া হয় এবং আমি অক্ষরে অক্ষরে তা পালন করি। এরপর আমার অন্ধকার বুকে বান্দার জন্য আলোকিত করে দেওয়া হয়। আলোকিত বান্দা ও তার আলোকিত কবর। সত্যি আল্লাহর বিচারই সর্বশ্রেষ্ঠ। এরপর বান্দাকে জান্নাতের লেবাসে সাজিয়ে তার জন্য জান্নাতের দিক থেকে একটা দরজা খুলে দেওয়া হয়। মোটমাট জান্নাত না হলেও জান্নাতের আগে এক পশলা জান্নাতের অনুভূতি বললে খুব একটা ভুল হয় না। এভাবে পুনরুত্থান দিবস পর্যন্ত আমার বুকে পরম শান্তিতে ঘুমিয়ে থাকবে আল্লাহর সম্মানিত নেককার বান্দাগণ, আর আমিও তাদের পেলে গর্বিত হই। তোমরা অনেকেই হয়তো জানো, অনেকেই এখনো জীবিত আছো, এখনো মাটির উপর ঘোরাঘুরি করতে পারছো। মনে রেখো, আজ নয়তো কাল আমার কাছে আসতেই হবে। এই দুই শ্রেণীর বান্দার ঈমান আমল বিশ্লেষণ করে তাদেরকে যা বুঝেছি, বারজাখী জীবনটাকে এক টুকরো জান্নাতের বাগানে পরিণত করতে কিছু করণীয় বর্জনীয় রয়েছে। হয়তো তোমরা অনেকেই জানো, তবুও আরেকবার সতর্ক করে দিচ্ছি, যদি কারো উপকারে আসে। করণীয় সমূহ: সবার আগে বিশুদ্ধ ঈমান নিয়ে আসতে হবে, এটার বিকল্প একদমই নেই। কত পাহাড় সম আমলওয়ালা মানুষ আসে, আগে বিশুদ্ধ ঈমান না আনতে পারার কারণে আমার আযাব থেকে রক্ষা পায় না। প্রতি রাতে সূরা মুলুক পাঠ করতে হবে, এটাকে খুব কাজে দিতে দেখেছি। নিয়মিত কবরের আযাব থেকে পরিত্রাণের দোয়া করো, অনেক কার্যকর। সহি শুদ্ধ জিকিরগুলো দিয়ে মুখটাকে সব সময় ব্যস্ত রাখা মানুষগুলোকে সফল হতে দেখেছি।
এছাড়া মাইয়াতের প্রতি আল্লাহর আচরণ থেকে ফরজ নামাজের পরে নিয়মিত আয়াতুল কুরসি, আউয়াল ওয়াক্তে সালাত আদায়, অজুর পরে কালিমায়ে শাহাদাত, আজানের জবাব ইত্যাদি জান্নাতের নিকটবর্তী আমলগুলো পরোক্ষভাবে বেশ সহায়কভাবে মনে হয়েছে। বর্জনীয় বিষয়সমূহ: কোনোভাবেই শিরকযুক্ত ত্রুটিপূর্ণ ঈমান নিয়ে আসা যাবে না। এটা কবরের আযাবের প্রধান কারণ। যে ঈমানটা ঠিকমতো বিশুদ্ধ করে আনতে পারবে না, ওয়াল্লাহি তার সব শেষ হয়ে যাবে। ঈমানটা ঠিক না করে আমার কাছে এসো না, চিরস্থায়ী ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, হুঁশিয়ার করে দিলাম। মানুষ কবিরা গুনাহ করার পর তওবাবিহীন অবস্থায় মারা যাওয়া হতভাগাদের কবরে প্রচুর শাস্তি হয়। মানুষ গুনাহ করবে, এটা স্বাভাবিক, কিন্তু সে যখন গুনাহের পর তওবা, তারপর উদাসীন থাকে, এটা তার জন্য ভয়াবহ বিপদের কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহ পরম ক্ষমাশীল। তোমরা যতই গুনাহ করে থাকো না কেন মাফ চাও, কিন্তু অহংকার করে যদি মাফই না চাও, গুনাহকে গুনাহই না মনে করো, তবে আমার সঙ্গে পৃষ্ঠ হয়ে থাকার জন্য তৈরি হয়ে এসো। কেমন? গীবত ও চগলখড়ি, এই দুইটা স্বভাবের কারণ অনেক আমলওয়ালা ব্যক্তি ধরা খেয়ে যায়। এই দুইটা ছেড়ে দেওয়ার সম্ভবতা আসলেই কঠিন, কিন্তু কবরের আযাব ভোগ করার চেয়ে সোজা, এটুকু গ্যারান্টি দিতেই পারি।